কখনো কি এমন হয়েছে, রাতের নীরবতায় আপনি চুপচাপ কাঁদছেন আর মনে হচ্ছে এই দুঃখটা বুঝি কেউই বোঝে না? সবাই শুধু বলে সব ঠিক হয়ে যাবে, কিন্তু কেউই বোঝে না এই ঠিক হয়ে যাওয়া পর্যন্ত আপনাকে কেমন লড়াই করতে হয়। এই ভিডিওটা তাদের জন্য যারা আজ খুব ক্লান্ত, যারা নামাজ পড়ে, দোয়া করে, তবুও ভেতরে ভেতরে ভেঙে পড়ছে, যাদের মন বলে আমি আর পারছি না, তবুও যাদের আত্মা ধীরে ধীরে বলছে একটু আর সহ্য করো, আল্লাহ কাজ করছেন। যদি আপনি সেই মানুষ হন, তাহলে এই ভিডিও শুধু কন্টেন্ট না, এটা হতে পারে আপনার হৃদয়ের জন্য এক চুপি শান্তি। এই ভিডিওটা হয়তো আর আপনার সামনে আসবে না, হতে পারে এটাই আজ আপনার শোনার কথা ছিল, কারণ আপনি যেটা হতে চলেছেন সেটা আপনি আগে কখনো ছিলেন না। আর যেটা আপনার দিকে এগিয়ে আসছে সেটা হঠাৎ করে না, সেটা খুবই ব্যক্তিগত, সেটার পেছনে উদ্দেশ্য আছে, সেটা লেখা আছে আপনার জন্য, আর সেটা শুরু হচ্ছে আপনার ভিতরে এই মুহূর্ত থেকেই। আপনি ক্লান্ত, কিন্তু এখনও আনুগত্যে অটল। আপনার ভেতরে আর শক্তি নেই বললেই চলে। অন্যের জন্য নিজেকে সামলে রাখা কষ্টকর, নিজের আত্মার খোঁজ রাখাও যেন এক বিশাল কাজ হয়ে দাঁড়িয়েছে। আপনি এখন অনেক চুপচাপ, কথা ফুরিয়ে গেছে বলে না, বরং আপনার ভিতরের ভারটাই এখন বাইরের শব্দের চেয়ে বেশি জোরে বাজে। তবুও আপনি নামাজ পড়েন, ফজরের জন্য ঘুম থেকে ওঠেন, হয়তো খুব উৎসাহ নিয়ে না, কিন্তু এক ধরনের ক্লান্ত ভালোবাসা নিয়ে। আপনি রোজা রাখেন, দৃষ্টি নামিয়ে রাখেন, এমনকি অন্যেরা যখন যোগ্য না থাকে তখনও আপনি আপনার আচরণে কোমলতা ধরে রাখেন। আপনি ক্লান্ত মনে নিঃশ্বাসের ফাঁকে আস্তাগফিরুল্লাহ বলেন, এটাই তো আনুগত্য। তবে এটা সাজানো গোছানো নিখুঁত আনুগত্য নয়, এটা সেই আনুগত্য যা আসে এক আঘাত পাওয়া হৃদয় থেকে, যে হৃদয়টা কষ্টের মাঝেও আল্লাহকেই বেছে নেয়। আর এরকম আনুগত্যের মূল্য আপনি যতটা ভাবেন তার চেয়ে অনেক বেশি, কারণ যখন আনুগত্য সহজ হয় তখন সেটা সুন্দর, কিন্তু যখন সেটা আসে ক্লান্ত এক মন থেকে তখন সেটা পবিত্র হয়ে যায়। এটা সেই স্পষ্ট লক্ষণগুলোর একটি যা প্রমাণ করে আল্লাহ আপনাকে ধীরে ধীরে গড়ে তুলছেন। আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হল যেটা নিয়মিত করা হয়, যদিওটা অল্প। এই বিষয়টা কখনোই পারফেক্ট হওয়ার কথা না, বরং কথা হলো আপনি হাজির হচ্ছেন নিজের চুপচাপ, একা আর আহত অবস্থাতেও চেষ্টা করে যাচ্ছেন। এই চেষ্টাই আপনাকে নতুন করে গড়ে তোলে, কারণ আপনি যেটা হচ্ছেন সেটা এমন কেউ না যে মুখে অনেক বড় বড় ইমানের কথা বলে, বরং আপনি হচ্ছেন এমন যার ইমান সবচেয়ে বেশি জোরে শোনা যায় নীরবতার মাঝেই। তাই ক্লান্তি দেখে ভাববেন না আপনি ব্যর্থ, অনেক সময় আল্লাহ যেই রূপে আপনাকে গড়ে তুলতে চান, সেটা শুরু হয় শুধু দুটি ক্লান্ত পা আরেকটি খাঁটি হৃদয় দিয়ে। আপনার পুরনো জীবনটা আর মানায় না। কখনো কখনো এমন একটা মুহূর্ত আসে যখন চারপাশে তাকিয়ে আপনি অনুভব করেন আপনি আর এখানে মানানসই নন। আগের যেসব কথাবার্তা একসময় আপনাকে আনন্দ দিত, এখন আর তা আগের মতো লাগে না। আগের পরিবেশ যা একসময় ঘরের মতো আপন ছিল, এখন যেন অচেনা। এমনকি যেসব মানুষ একসময় আপনার সব কিছু জানত, এখন তাদের সাথেও মানসিক দূরত্ব তৈরি হয়েছে। এর মানে এই না যে আপনি কাউকে তুচ্ছ ভাবছেন, বরং আল্লাহ ধীরে ধীরে আপনাকে সেই জায়গাগুলো থেকে সরিয়ে নিচ্ছেন যেগুলো আপনি পেছনে ফেলে এসেছেন। আগে যেসব গসিপ ভালো লাগতো, এখন আর তেমন আনন্দ লাগে না। আগে হয়তো প্রশংসা, লাইক বা মানুষের মনোযোগের পেছনে ছোটার একটা ঝোঁক ছিল, কিন্তু এখন আপনি শান্তি খোঁজেন, গভীরতা খোঁজেন। অনেক সময় এই পরিবর্তনটা একাকিত্বের মতো লাগে, কিন্তু এই বিচ্ছিন্নতার অনুভবটাই একটা ইশারা যে আপনার ভেতরে একটা আত্মিক পরিবর্তন হচ্ছে। কারণ আল্লাহ যখন আপনাকে বড় কিছুর জন্য প্রস্তুত করছেন, তখন তিনি আপনার পুরনো জীবনটাকে অস্বস্তিকর করে তোলেন। এটা শাস্তি না, এটা দিক নির্দেশনা। এটা একাকিত্ব নয়, এটা আপনাকে সঠিক পথে ফিরিয়ে আনার একটি উপায়। সূরা আনফালের একটি শক্তিশালী আয়াতে আল্লাহ বলেন, আল্লাহ একজন মানুষ ও তার হৃদয়ের মাঝে হস্তক্ষেপ করেন। এই আয়াতটি বোঝায় আল্লাহ আপনার ও সেই জিনিসগুলো বা মানুষগুলোর মাঝে দূরত্ব তৈরি করে দেন যেগুলো আর আপনার পথের সাথী নয়। হ্যাঁ, এটা কষ্ট দেয়, কিন্তু এরপর আপনি বুঝতে শুরু করেন আপনি এক ঘেয়েজে বা ভেঙে পড়া কেউ নন, বরং আপনি এমন একজন হয়ে উঠছেন যিনি বাহ্যিক জৌলুসের চেয়ে অদৃশ্য শান্তিকে বেশি গুরুত্ব দেন, যিনি ক্ষণিকের আনন্দে আর তৃপ্তি পান না, বরং যিনি নীরবে আল্লাহর দিকে ফিরে যাচ্ছেন। এবং হ্যাঁ, আশপাশের মানুষ হয়তো বুঝবে না, আপনি নিজেও পুরোপুরি বুঝবেন না, কিন্তু এইভাবেই বদল শুরু হয়, যখন বাইরের সবকিছু একই রকম থাকে কিন্তু আপনার ভিতরটা একেবারে বদলে যেতে ক্যাঁ। আপনি অনেক কিছু হারিয়েছেন, কিন্তু পেয়েছেন স্পষ্টতা।